বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি পরিবর্তন অনিবার্য হয়ে উঠেছে। সেই পরিবর্তনে গণতন্ত্রের অবশ্য উত্তরণ ঘটবে না, তবে বর্তমান যে সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে সেটির ধরন পরিবর্তিত হতে চলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে ক্ষমতা ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। তার উপর প্রচণ্ড রকমের চাপ সৃষ্টি হয়েছে তার নিজস্ব সমর্থকদের পক্ষ থেকেই। বিশেষ করে তিনি লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করার পর থেকে তার নিয়োগকর্তা তথা কিংস পার্টির নেতারা বেজায় ক্ষুব্ধ হয়েছেন তার উপর। তারা ইউনূসকে গাদ্দার, বিশ্বাসঘাতক এবং বাংলাদেশকে বিদেশে বিক্রি করে আসা ব্যক্তি বলে অভিহিত করছেন। এমনকি তারা হুমকি দিয়েছেন প্রয়োজনে ইউনূসের বিরুদ্ধেও রাস্তায় নামবে। অন্যদিকে এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এদিকে জামায়াত ইসলামী ও ইসলামী শাসনতন্ত্র আন্দোলনও জানিয়ে দিয়েছে পিআর পদ্ধতির বাইরে কোনো নির্বাচন তারা হতে দেবে না। অর্থাৎ এক পক্ষ নির্বাচন প্রত্যাখ্যান করছে। অপরদিকে জুলাই আগস্ট আন্দোলনের অংশগ্রহণকারীরা বলছে সংস্কার না হলে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার মধ্যেও কোনো লাভ নেই। এই প্রেক্ষাপটে বিএনপি নেতৃত্ব সুস্পষ্ট অবস্থান নিয়েছে। তাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও মির্জা আব্বাস বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া কোনো সংস্কার সম্ভব নয়। আর সেই সংস্কারকে আইনে পরিণত করতে হলে অবশ্যই নির্বাচিত সংসদ প্রয়োজন, তাই নির্বাচন অপরিহার্য। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ বিরোধী শিবির বিভক্ত হয়ে পড়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে একত্রিত থাকলেও ইউনূসকে বসানো এবং তার নেতৃত্ব ধরে রাখার ব্যাপারে এখন তাদের মধ্যে ভাঙন দেখা দিয়েছে। ইউনূস নিজেও বুঝতে পারছেন যে তার শিবিরে সমর্থন ভেঙে পড়েছে এবং তিনি বিশ্বাসঘাতক আখ্যা পাচ্ছেন। আরও একটি প্রশ্ন উত্থাপিত হয়েছে, ইউনূসের অধীনে যদি নির্বাচন হয় তবে তার বৈধতা কোথায়? কারণ সংবিধানে প্রধান উপদেষ্টা কিংবা অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো পদ বা ধারা নেই। ফলে এ ধরনের সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনও অসাংবিধানিক থেকে যাবে। এ কারণেই ইউনূসও মনে করছেন এখন তার সরে দাঁড়ানো উচিত।
তার ব্যক্তিগত স্বার্থ ইতিমধ্যে কিন্তু পূর্ণ হয়েছে। নিজের মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছেন, কোম্পানির সুযোগ সুবিধা করে নিয়েছেন। এখন তিনি ক্ষমতা ছেড়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এজন্য আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ কয়েকজন উপদেষ্টাকে নতুন সরকার গঠনের ফর্মুলা তৈরির দায়িত্ব তিনি ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। তাদের ধারণা, আপিল ডিভিশনে পেন্ডিং থাকা তত্ত্বাবধায়ক সরকারের রিভিউ মামলার নিষ্পত্তির পর স্বয়ংক্রিয়ভাবে সংবিধানের তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসবে। তখন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা সম্ভব হবে। তবে এখানেও বিভক্তি আছে। কেউ কেউ রেফাত আহমেদের পক্ষে, আবার অন্যরা সাবেক প্রধান বিচারপতি আব্দুল ওহাব মিয়া, কে.এম. হাসান, আব্দুল মতিন অথবা শাহ আবু নাইম মমিনুর রহমানের মধ্যে কাউকে চান। এর পাশাপাশি এক পক্ষ মার্কিন দূতাবাসের পেছনে ছুটছে, অন্য পক্ষ চীনের সহায়তা চাইছে। সম্প্রতি এনসিপি চীন সফরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আবার এর আগে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তাদের সঙ্গে বৈঠক করেছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীও ঢাকায় এসে বৈঠক করেছেন, যেটি জামায়াত ও এনসিপির সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতার প্রমাণ বহন করে। সব মিলিয়ে এখন পরিষ্কার, একেবারে পানির মতো পরিষ্কার, ডক্টর ইউনূসের ক্ষমতা ত্যাগ আর মাত্র কয়েকটি দিনের ব্যাপার। তিনি ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। এই অবস্থায় তিনি সরে দাঁড়াতে চান। তবে প্রশ্ন রয়ে গেছে, তার বিদায়ের পর নতুন সরকার কার নেতৃত্বে গঠিত হবে? এই বিষয়ে এখন চলছে দৌড়ঝাঁপ ও আলোচনার পর্ব। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।